আজ থেকে কিছুদিন পরে থাকবো যখন একই ঘরে, তখনও তোমায় বাসবো ভালো বুকে নিয়ে এমনি করে। ও আজ থেকে কিছুদিন পরে থাকবো যখন একই ঘরে, তখনও তোমায় বাসবো ভালো বুকে নিয়ে এমনি করে। আসসালামু আলাইকুম। তো আগের দিনের গানটা কি সুন্দর লাগে না শুনতে, মানে যেমন হইলো সুর, হেমন হইলো তাল, লয় সব কিছু। তো আগের দিনের গান গাইতে আমার ভালো লাগে। এই যে দেখেন ডিজিটাল যুগের গান গাইতে গেলে বুঝলে জায়গা আর না তো ফ্যাস লাগিয়ে জায়গা, তো জায়গা ফ্যাস লাগুক একটু একটু আপনাদের শুনে আর কি যদ্দূর পারি। তো অনেক সময় কি যে পুরানা দিনের গানগুলো মানে মনাই তো চায় না, মানে এত পরিমাণে আমি আবার গান পছন্দ করি যে বলার বেটা আগের কন হিন্দি কন বাংলা কন যেটি কন সেইটাই পছন্দ করি। তো যাই হোক হিন্দি গান শোনাই না, কারণ আমি বাঙালি, বাংলা গান শোনাম কি হিন্দি গান শোনাম, হিন্দি গানও কিন্তু মাঝে মধ্যে ইয়াক লাগে। তারপর জাতীয় মাছ ফাঙ্গাস মাছ রান্তাছি। তো ফাঙ্গাস মাছ কেমনে রান্ধি এটা আপনাগুলোকে শেয়ার করতেছি। দিয়ে দিছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু নি পোড়া পোড়া করে লইছি, আর দিয়ে দিছি টমেটো, একটু হলুদ, একটু মরিচ আর কাঁচামরিচটা একটু নি বাড়াই দিছি। তো এটি দিয়ে একটা কষায় কষায় হয়েছে, কষায় কষায় হইলে একটু দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে ফাঙ্গাস মাছটি দিয়ে দেবো। মিশা কথাটা একটা কইছি, ফাঙ্গাস মাছ না গো জাতীয় মাছ কি আপনারা তো বুঝতেই পারতেছেন। আর এদিক দিয়ে জামাই কি আনছে, এই দিন আনছে ফুলকপি। তা আমি চিন্তা করতেছি এই ফুলকপি বেটা তোমার ইয়া দেখাওয়ামু, মানে মাছ দেখাওয়ামু, মাছ দা তো জীবনও খেতাম না। যেই দিনও ফুলকপি পাওয়া যায় তো সেই দিনই আমি ফুলকপি খাইনি, মানে আমার এত অপছন্দ ফুলকপিটা। আর দেখতে দেখতে একেবারে ত্যক্ত হয়ে গেছিলাম গা। তো সেই ত্যক্ত জিনিস লইছে, সেই ত্যক্ত জিনিসটা রাজ্যে খাতির জামা বয়াই থইছে, আমার বুনো হয়ে গেছে গা, তারপরে কিন্তু এইটা সিদ্ধ হইতেছে না। তো যাজ্ঞা তো তুই সিদ্ধ হইতে থাক, গ্যাস দেওয়ার ইয়া না, সরকারি গ্যাস হই অসুবিধা নাই, বিল দিলে আমি দিমু, তুই হইতে থাক খাতির জামা। আর এদিক দিয়ে মাছগুলা দিয়ে দিছি। তো দেখতেই পারতেছেন জাতীয় মাছ কি, তো জাতীয় মাছ ইলিশ মাছ বোনা, এটা আমার পোলাপান খুবই পছন্দ করে। তো আজকে কাঁচা তরকারি লইতাম গেছি ফ্রিজে, চাই দেখি কাঁচা তরকারি নেই, একটা খালি লম্বা বাগুন আছে আর টমেটো আছে। তো চিন্তা করছি যা লম্বা বাগুন মাগুন দিয়া না রান্দা আজকে ইয়া করে লাই, রসা রসা করে বুনা করে লাই, আর একটু বাজি একটু ডাইল দি চলবো। তো ডাইলটা আগেই রান্দা লাইছি, আর ডাইল আপনাদের দেখাই নেই সেটা। তো যাই হোক, আর এদিক দিয়ে মাছটা কিন্তু একবারে বুনা বুনা হয়েছে গা। তো একটু দইনা পাতা না দিলে কি চলে? তো জায়গা ইলিশ মাছের লগে কিন্তু কোনো কিছুই খারে না, এমনিই মজা লাগে। মানে কুরবানির গোশটা যেমন ময় মশলা বেশি লাগে না, এমনিই মজা লাগে। ইলিশ মাছ তো যেমনি রান্ধুম হেমনি মজা লাগে, কি ঠিক কইছি না? তো এদিকে কথা কইতে কইতে বুড়ো রসাটা হয়ে গেছে গা। আর হেন্দা কোনো হেইডারে দেখি যে হেইডা সিদ্ধ হইছে নি, তো হেইডা দেখি যে হ টুনি সিদ্ধ আর ফতে আর কি আলু করলে কোন সময় গইলা গেছে গা, আর হেইডা সিদ্ধ হইতেছে না। তা আমি কিন্তু আর দুই ধরতাছি, যদিও একটু ইয়া কইরা লইছি, মানে গরমটা হাফটা একটু চুলার জাল যেহেতু কম, তার এদিক দিয়ে বাগার দিলাম। বাগার দিতে আজ নতুন জিনিস দিলাম একটা, একটু কাইল্লা জিরা দিয়ে দিছি, আর দিয়ে দিলাম একটু রসুন, একটু পিঁয়াজ। তো রসুন, পিঁয়াজ আর কাইল্লা জিরা দিয়ে আজকে এই ভাজিটা করুম। তো খাইতে কিন্তু অসম্ভব মজা হইছে, আর কাইল্লা জিরার একটু ফ্লেভারটা আইছে তো খুবই মজা লাগছে। তো এদিক দিয়ে আমার বাজিও কমপ্লিট হয়ে গেছে, রান্দা বাড়া কমপ্লিট। তো অনে আপনার রান্দা বাড়ার ই করতে গিয়ে অনেক ফুলাফানের আবার দেরি হয়ে যাবো গা। তো যাই হোক, ছোটোখাটো ভিডিও দিলাম। আর এদিক দিয়ে কাঁকরোল ভাজি করছিলাম, মানে শাক ভাজি যেটা করছিলাম, তো এই দিয়ে যে খাওয়া চলবো। তো কেমন লাগলো আমার রেসিপিগুলা জানাইলে অবশ্যই আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।